দেশের বাহিরে মিষ্টির অভিজ্ঞতা আমার খারাপ। ঠিকানাটা দেখে নিচ্ছেন, যারা আমাদের দিকে দেখতেছেন তারা নিশ্চয়ই চিনেন মায়ামি। মিষ্টিটা যদি রেখে ফ্রিজে রাখা যায় তাহলে কোনো রিস্ক থাকে না। এটা আবার কি নিয়ে আসলাম? প্রথম দেখাতে 90% মানুষ ভাববে এটা হয়তো বা গুড় বা তরল যে মিঠাই আছে ওটা হবে। এটার জন্য হয়তো ভাগ্য লাগে শাশুড়ির এত আদর যত্ন পাওয়াটা। খাবার আর এই শুটকিটা মার ছেলেও খায় না। এই চিংড়িটা যেহেতু একেবারে ছিলে ফেলেছি এজন্য অনেক বেশি ছোট হয়ে গিয়েছে এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই হয়তো এটা দেখে ভাবতেছেন এটা আবার কি নিয়ে আসলাম। প্রথম দেখাতে 90% মানুষ ভাববে এটা হয়তো বা গুড় বা তরল যে মিঠাই আছে ওটা হবে। আমিও কিন্তু প্রথম দেখে এটাই ভেবেছি, কারণ এটা দেখতে একদম গুড়ের মতোই, কিন্তু আমরা ভুল, এটা গুড় না। এটা দেশ থেকে পাঠানো ভালোবাসা, যেটা খেলে মাথা এবং পেট দুটোই একদম ঠান্ডা হয়ে যায়। আর মন তো অলরেডি আমার ঠান্ডা হয়েই গিয়েছে এটা দেখে। তো এখনো বুঝতে পারতেছেন না এটা কি, না বোঝারই কথা। এটা হচ্ছে বেলের শরবত। হ্যাঁ, সত্যি বলছি, এটা বেলেরই শরবত এবং এটা দেশ থেকে পাঠানো। অনেকে হয়তো দেখে ভাবতে পারেন যে বেলের শরবত খেতে ইচ্ছে করলো প্রবাসে বসে। আসলে মারা এরকমই হয়, একটা কথা বলে 10টা জিনিস দিয়ে দেয় যে সন্তানের ভালো লাগবে। আর এ জিনিসের সাথে কি আর পরিচয় করাবো, এটা তো দেখে বুঝে ফেলেছেন, সম্ভবত এটা চমচম। আর অন্য কোনো নাম থাকতে আমাকে জানাবেন। আর দেশের বাহিরে মিষ্টির অভিজ্ঞতা আমার খারাপ, কারণ আমাদের দেশের মতো মিষ্টি এত মজা না এখানে। যদি মিষ্টি হয় সেটা মিষ্টির পরিমাণ এত বেশি খাওয়ার মতো না, আর না হলে টেস্টি হয় না। যাই হোক, তো এই যে ঠিকানাটা দেখে নিচ্ছেন, যারা আমাদের দিকে দেখতেছেন তারা নিশ্চয়ই চিনেন মায়ামি। তো আপনাদের যদি এখন মিষ্টি খেতে ইচ্ছে করে এক্ষুনি মায়ামিতে চলে যান, গিয়ে মিষ্টিটা খেয়ে আসেন। তো মিষ্টিটা ভালো ছিল, কিন্তু সাদা হলে আরো বেশি মজা লাগতো, কারণ সাদা মিষ্টি আমার পছন্দ বেশি। আর এই মিষ্টিগুলো পরোটা দিয়ে খেতে বিশেষ করে অনেক বেশি মজা লাগে। তো কারা কারা পরোটা দিয়ে মিষ্টি পছন্দ করেন জানাবেন। তো এখানে আমি মিষ্টিটা একটা বক্সে নিয়ে নিব। বক্সের মধ্যে করে মিষ্টিটা যদি রেখে ফ্রিজে রাখা যায় তাহলে কোনো রিস্ক থাকে না, কারণ এই কাগজের বক্সগুলো ছিঁড়ে গেলে ভিতরে জলটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য সবসময় আমি মিষ্টি ফ্রিজে রাখলে একটা বক্সে করে বা ছোট পাতিলে করে রাখি। আর আমি কিন্তু মিষ্টি লাভার না, আমি মিষ্টি খুব একটা খেতে পারি না। আর এখানে মিষ্টিগুলো দেখতে পাচ্ছেন, মিষ্টির সাইজটা কিন্তু ভালো বড়। তো আপনাদেরকে এরকম কারো হয় যে মিষ্টির পরিমাণ একটু বেশি খেলে বা মিষ্টি জিনিস খেলে অস্বস্তি হয়? আমার কেন হয় আমি জানি না, কিন্তু ঝাল খাবার আমি খুবই পছন্দ করি। তো অনেকে বলে যে তুমি হয়তো ঝাল খেতে পছন্দ করো, এজন্য মিষ্টিটা তোমার অত একটা সহ্য হয় না, হতে পারে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে দুটো প্যাকেট আছে, এগুলো দেশ থেকে পাঠানো খাবার। এখানে একটাতে আছে দেশি মুরগি আর একটাতে আছে শুটকি। তো আমি শাশুড়ি মাকে বারবার বলেছিলাম যে আমাকে রান্না করে কিচ্ছু দেওয়া দরকার নেই, তারপরে অনেক কষ্ট করে এত যত্ন করে খাবারগুলো পাঠিয়েছে, এটার জন্য হয়তো ভাগ্য লাগে শাশুড়ির এত আদর যত্ন পাওয়াটা। খাবারগুলো পাওয়ার পরে আমি আবার মাকে ফোন দিয়েছিলাম, বলতেছিলাম যে কেন এত কষ্ট করে এগুলো রান্না করে দিয়েছেন, তো আমাকে ফ্রোজেন দিলেই তো আমি রান্না করে খেতে পারতাম। তখন বললো যে আমার নাতিরা খাবে। নাতিরা যে শুটকি খায় না সেটা মাও জানে, আমিও জানি। আর এই শুটকিটা মার ছেলেও খায় না, এই শুটকিটা শুধু আমিই খাই। এটা হচ্ছে সিম দিয়ে শুটকি রান্না। তো শীতের সময় এই শুটকিটা খুবই মজা লাগে, তখন মা রেডি করে রেখেছিল।
তো এখানে দেশি মুরগি রান্না করে দিয়েছে আর শুটকি রান্না করে দিয়েছে, আরও কিছু রান্না করে দিয়েছে, ওগুলো ফ্রোজেন অবস্থায় এখন ফ্রিজে আছে, ইনশাল্লাহ পরে দেখাবো। আর এই যে এটা আমাদের খাওয়া দাওয়ার পরের অবস্থা, কারণ যখন খেতে বসবো তখন আর ক্লিপ নেওয়া হয়নি, কারণ সবাই খুব এক্সাইটেড ছিল দাদুর রান্না খাবে। তো ছেলেদেরকে খাইয়ে দেন আমরাও খেতে বসে পড়েছিলাম, সেজন্য আর ক্লিপ নেওয়া হয়নি। রান্নার কথা আর কি বলবো, মায়েদের রান্না সবসময় মজা হয়, এটা নতুন করে বলার কিছু নাই। আর এই যে এখানে শুটকির অবস্থা, তো শুটকিটা আমি খেয়েছি বেশি, তো হাজবেন্ড অল্প একটু ট্রাই করেছে, কিন্তু আমি এই শুটকিটা বেশি পছন্দ করি। এটা শীতের সময় খেতে অনেক মজা লাগে, বিশেষ করে বাসি ভাত দিয়ে। তাছাড়া চালের যে চাপটি হয় ওই চাপটিটা দিয়েও এই শুটকিটা খুব মজা লাগে। আগে সিম এই সবজিটা তেমন একটা পছন্দ করতাম না, কিন্তু বড় হওয়ার সাথে সাথে এই জিনিসটা খুবই ভালো লাগে। এটা শুটকি হোক, মাছে হোক, নিরামিষ হোক, আর সিম আলু ভাজি হোক, সিম আলু ভর্তা হোক, যে কোনো আইটেম এখন ভালো লাগে। আর এগুলোর সাথে আমি রান্না করেছিলাম চিংড়ি ভুনা। তো এখানে টমেটো আর পেঁয়াজ দিয়ে আমি চিংড়িটা ভুনা করেছিলাম। চিংড়িটা যেহেতু একেবারে ছিলে ফেলেছি এজন্য অনেক বেশি ছোট হয়ে গিয়েছে, এটা মিডিয়াম সাইজ চিংড়ি ছিল। তো চিংড়িটা এখানে কেনা ছিল, তো এটাও প্রায় শেষের দিকে আমি লাস্ট পর্যায়ে এটা পরিমাণ মতো পানি দিয়ে এখন এটা তেল উঠিয়ে নিব, দেন ধনেপাতা অ্যাড করলে এটা রেডি হয়ে যাবে। তো thank you সবাইকে সাথে থাকার জন্য। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার পরিচিত যারা মিষ্টির ভিডিও দেখে এখন মিষ্টি ক্রেভিংসে ভুগতেছেন তারা অবশ্যই এখন মায়ামিতে চলে যাবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।